আজ আমরা শুনব স্বামী রামকৃষ্ণানন্দ কর্তৃক রচিত তার লেখনী থেকে গুরুরূপে শ্রীরামকৃষ্ণ। বস্তুত ঠাকুর জন্ম থেকেই শিক্ষা দিচ্ছিলেন। তার সমস্ত জীবনই একটি দীর্ঘ পাঠ বা উপদেশ। তার বৈশিষ্ট্য ছিল যে তার সরল ভাষা শিশুর বোধগম্য হলেও সেই ভাষার ভাব কেবল বড় সাধুরাই ধারণ করতে পারতেন। লোকে তার কাছে এসে দীক্ষা প্রার্থনা করলে তিনি বলতেন, বাপু, তুমি সাধু হতে আসনি, তুমি বরং চাকরি নিয়ে পরিবারের দেখাশোনা করো। তিনি যে কোনো মানুষের দিকে একবার তাকালেই বুঝতে পারতেন সে কি হওয়ার যোগ্য। একবার এক শিষ্য আমাকে বলেছিলেন যে তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন কি করে তিনি লোকের মনের ভিতরে কি আছে তা এত স্পষ্টভাবে জানতে পারেন। ঠাকুর বলেছিলেন, তুমি যখন কাঁচের জানলার মধ্যে দিয়ে দেখো তখন ঘরের ভিতর কি আছে সব দেখতে পাও, তাই না? আমিও যখন লোকের চোখের মধ্যে দিয়ে দেখি তখন তার ভিতরে কি আছে সব দেখতে পাই। শ্রীরামকৃষ্ণ কখনো ধর্ম সম্বন্ধে বক্তৃতা দিতেন না। তিনি যদি কোথাও যেতেন তবে কেবল ভক্তদের সঙ্গে আনন্দ লাভের জন্য, এই তার স্বভাব ছিল। কিন্তু যখন তাদের মধ্যে থাকতেন তখন জগন্মাতা তাকে ভর করে কথা বলতে আরম্ভ করতেন। তখন শ্রোতৃবৃন্দ অল্প সংখ্যক বা বহু সংখ্যক হলেও কিছু এসে যেত না। শ্রীরামকৃষ্ণ তার কথাবার্তায় ও আচরণে খুব সতর্ক ছিলেন। তার তুলনায় আমরা সবাই অমার্জিত। কখনো আমরা মানুষকে পাগল বলি যখন তার চিন্তায় ও কথায় অসংলগ্নতা দেখা যায়, কিংবা যখন সে আর পাঁচজনের মতো আচরণ করে না। কিন্তু শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে কোনোটিই প্রযোজ্য ছিল না। তিনি সর্বদাই শিষ্টাচারী ছিলেন এবং তার প্রতিটি কথায় জ্ঞান ও গর্ব ছিল। এমনকি তিনি জগন্মাতার সঙ্গে কথা বলতেন তখনও লোকে তাকে পাগল মনে করতে পারত না। এইভাবে যারা তার কথায় মুগ্ধ হয়ে সামনে বসে থাকত তাদের জীবন তিনি গঠন করতেন। তাদের প্রত্যেকের প্রয়োজন তিনি পূর্ণ করতেন এবং তাদের ভার লাঘব করতেন। তার কি অদ্ভুত ক্ষমতা ছিল! যতবার তার কাছে যেতাম ততবার মনে হতো যেন পিঠের ওপর থেকে, মন থেকে একটা বড় বোঝা নেমে গেল। মনের মধ্যেই যে সংশয় থাকুক না কেন তিনি তার মোচন করবেনই, কোনো প্রশ্ন না করে।
তথাপি ঠাকুর প্রত্যেকের সঙ্গে সরল ও বিনীত আচরণ করতেন। একটি শিশুর কাছ থেকেও শিখতে প্রস্তুত ছিলেন। একবার শ্রীরামকৃষ্ণ এক পণ্ডিতকে প্রশ্ন করেছিলেন, তুমি কি ঈশ্বরের চাপরাশ পেয়েছ? তিনি কি তোমাকে লোকশিক্ষা দেওয়ার আদেশ দিয়েছেন? তখন যখন পণ্ডিত স্বীকার করলেন যে তিনি আদেশ পান নাই, তখন শ্রীরামকৃষ্ণ বললেন, তাহলে তোমার বক্তৃতা বৃথা যাবে। লোকে তোমার কথা কিছুদিন শুনবে, কিন্তু তা টিকবে না। তিনি যা বললেন তাই সত্য হল। শীঘ্রই পণ্ডিতের লোকপ্রিয়তা হ্রাস পেল। প্রত্যেকে তার সমালোচনা করতে লাগলো এবং তিনি বক্তৃতা দেওয়া বন্ধ করতে বাধ্য হলেন। তারপর তিনি একদিন দক্ষিণেশ্বরে এসে শ্রীরামকৃষ্ণের সামনে ষষ্ঠাঙ্গে প্রণত হয়ে বললেন, আমরা এতদিন কেবল ছিবড়ে চিবিয়েছি আর আপনি শ্বাস খাচ্ছিলেন। আমরা শুষ্ক বই নিয়েই সন্তুষ্ট ছিলাম যখন আপনি আনন্দে জীবনের জীবন কাটাচ্ছিলেন। যখন ঠাকুর সীতা সম্বন্ধে বলতে বলতেন তখন তিনি সম্পূর্ণরূপে সীতা হয়ে যেতেন। তার সঙ্গে সীতার কোনো পার্থক্য থাকত না। যখন বৈষ্ণব ভক্তেরা আসতেন তখনই তিনি শ্রী গৌরাঙ্গের মতো হয়ে যেতেন, তার মতো আচরণ করতেন, কথা বলতেন, রূপ ধারণ করতেন। সাদৃশ্য এত নিকট হতো যে ভক্তেরা তার সামনে সাষ্টাঙ্গে প্রণাম করে বলতেন, আপনার মধ্যে আমরা শ্রী গৌরাঙ্গকে দেখতে পাই। একবার কোয়াকার সম্প্রদায়ভুক্ত একজন খ্রিস্ট ধর্মাবলম্বী তার কাছে এসেছিলেন এবং সেই শ্রীরামকৃষ্ণ যীশুখ্রিস্টের সম্বন্ধে বলতে আরম্ভ করলেন। লোকটির দুই চোখে অশ্রুধারা নেমে এলো ও তিনি ভূপতিত হয়ে ঠাকুরের পদযুগল জড়িয়ে ধরে কেঁদে বললেন, আপনার মধ্যে আমি যীশুখ্রিস্টকে খুঁজে পেয়েছি। একইভাবে যখন মুসলমানেরা তার কাছে আসতেন তখন তিনি নিজেকে মোহাম্মদের সঙ্গে এমন সম্পূর্ণভাবে একীভূত করে ফেলতেন যে তারা তার মধ্যে মোহাম্মদকে দেখতে পেতেন। তথাপি এই সমস্ত বিভিন্ন অভিব্যক্তির পিছনে সর্বদা সেই এক শ্রীরামকৃষ্ণই বিরাজ করতেন। বৈষ্ণবদের স্বভাব ছিল ভজন কীর্তন করা এবং তারা শ্রীরামকৃষ্ণকেই পরমহংস জ্ঞানে একবার তাদের সভায় আমন্ত্রণ করেছিলেন।
তারা যে ঘরটিতে মিলিত হয়েছিলেন সেখানে একটি উচ্চ আসন ছিল, যাকে শ্রী গৌরাঙ্গের আসন বলা হতো। তাদের প্রথা ছিল গান আরম্ভ করার পূর্বে শ্রী গৌরাঙ্গকে আহ্বান জানানো, তিনি যেন অবতীর্ণ হয়ে তার আসন গ্রহণ করেন। অন্যথা তারা মহাপ্রভুকে যথোচিত স্তবস্তুতি করতে পারতেন না। তারা বিশ্বাস করতেন যে তিনি সত্য সত্যিই নেমে এসে সেই আসনে উপবিষ্ট হন। যেদিন ঠাকুর ওখানে উপস্থিত হলেন, তারা তাদের আবাহনী আরম্ভ করলেন এবং তিনি তৎক্ষণাৎ দাঁড়িয়ে সেই পবিত্র আসন গ্রহণ করলেন। কেউ কেউ ভাবলেন কাজটা তিনি ঠিকই করেছেন, কারণ তাকে সবাই উচ্চকোটির সাধু বলে জানতেন। কিন্তু অন্যেরা ক্ষুব্ধ হলেন। তথাপি তাকে সমাধিস্থ দেখে এবং সম্ভবত তার সঙ্গী হৃদয়ের ভয়ে তারা বাধা দিলেন না, কারণ বলিষ্ঠ দীর্ঘকায় হৃদয় ঠাকুরের দেহরক্ষক ছিলেন। সভা কিন্তু চলতে লাগলো এবং শ্রীরামকৃষ্ণ তার আসনেই রইলেন। যারা ঠাকুরের শ্রী গৌরাঙ্গের আসন গ্রহণ করায় আপত্তি জানিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন কালনার বিখ্যাত সাধু ভগবান দাস। তিনি অত্যন্ত স্পষ্টভাবে তার অসম্মতি প্রকাশ করেছিলেন। কিছুদিন পরে শ্রীরামকৃষ্ণদেব যখন শুনলেন যে ভগবান দাস তার বিরুদ্ধে অনেক কথা বলেছেন, তিনি তার কাছে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। মথুরবাবু একটু মথুরবাবু একটি নৌকা ব্যবস্থা করলেন এবং তারা রওনা হলেন। কিন্তু মথুরবাবু কেবল বলতে লাগলেন, বাবা, তুমি কেন ওই লোকটার কাছে যেতে চাইছ? সে যেভাবে কথা বলেছে তাতে বোঝা যায় যে সে অত্যন্ত অসৎ লোক, আমরা কেন তার কাছে যাব? কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ উত্তর দিলেন, চলো আমরা যাই। যখন তারা গন্তব্যস্থলে পৌঁছলেন তখন নিজে না নেমে হৃদয়কে দেখতে পাঠালেন সাধুটি তাকে অভ্যর্থনা করতে আগ্রহী কিনা। ভগবান দাস যখন শুনলেন যে ঠাকুর এসেছেন, তিনি দৌড়ে নৌকার কাছে গিয়ে তাকে সাষ্টাঙ্গে প্রণাম করে কাঁদতে কাঁদতে বললেন, আমায় ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন, আমি জানতুম আমি জানতুম না আপনি কি। শ্রীরামকৃষ্ণ তাকে সান্ত্বনা দিলেন ও তার মনের শান্তি ফিরিয়ে আনলেন। ভগবান দাস বাস্তবিক একজন মহান সাধু ছিলেন। তিনি যখন যখন তখন সমাধিস্থ হতে পারতেন। সম্ভবত ওই অবস্থায় তিনি জানতে পেরেছিলেন শ্রীরামকৃষ্ণ কে, এবং যখন তিনি বুঝতে পারলেন তিনি কি ভুল করেছেন, তখন তিনি সান্ত্বনার অতীত। তারপর তিনি সবাইকে বলে বেড়াতেন যে শ্রীরামকৃষ্ণ একজন অবতার, তাই শ্রী গৌরাঙ্গের আসন গ্রহণ করার অধিকার তার আছে।
ঠাকুর কখনো কারো বিরুদ্ধে বলতেন না, তিনি সব কিছু ক্ষমা করতে প্রস্তুত ছিলেন। তিনি আমাদেরকে বলতেন, মানুষ ও ভগবানের মধ্যে পার্থক্য এই যে, মানুষ ভগবানকে নিরানব্বই বার সেবা না করে যদি শততম বার তাকে অল্প ভক্তির সঙ্গেও সেবা করে, ভগবান তার নিরানব্বই বার সেবা না করার কথা ভুলে যান এবং বলেন, আমার ভক্ত আজ আমাকে কত ভালোভাবে সেবা করেছে। কিন্তু একজন মানুষ যদি আরেকজন মানুষকে নিরানব্বই বার সেবা করে আর শততম বার সেবা না করে, তাহলে সে নিরানব্বই বারের উত্তম সেবা ভুলে গিয়ে বলে যে ওই পাজি লোকটা আমাকে একদিন সেবা করেনি। কারো মধ্যে যদি সততার লেশ মাত্র থাকত, শ্রীরামকৃষ্ণ শুধু ওইটুকুই দেখতেন এবং বাকি সব কিছু উপেক্ষা করতেন। আমরা এভাবেই শুনতে থাকব ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবনের নানা কথা। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।